এটা হলো BP gas station, British Petroleum, New York সিটিতে। এটা লাগোর্ডিয়া কমিউনিটি কলেজের কাছে। এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, রেগুলার যদি আপনি কিনেন, ক্যাশে যদি কিনেন তাহলে $2.99, যদি ক্রেডিট কার্ডে কিনেন $3.09। তারপরে যদি আপনি আনলিমিট, এটা একটু উন্নত মানের গ্যাস, এটা হলো $4.04। আর যদি ক্রেডিট কার্ডে কিনেন তাহলে $4.14। এখানে নিউ ইয়র্ক সিটিতে বিভিন্ন ধরনের গ্যাস স্টেশন আছে। এটা হলো BP, British petroleum. এখানে একটা জিনিস খুবই উল্লেখ্য, গ্যাসের দাম ইন্টারন্যাশনাল প্রাইসে যা থাকে তার সাথে আপ ডাউন করে। যদি ইন্টারন্যাশনাল প্রাইসে গ্যাসের দাম কমে যায় তাহলেও এখানে গ্যাসের দাম কমে যায়। যদি ইন্টারন্যাশনালি গ্যাসের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়। যেমন বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়াতে সরকার নির্ধারিত করে দেয় গ্যাস। এখানে জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার খুব সুন্দর একটা কৌশল, গ্যাস সকলেরই লাগে, কিন্তু এখানে কেউ নিয়ন্ত্রণ করে না গ্যাস। এটা দেখতে পাচ্ছেন, আমেরিকাতে গ্যাসোলিনরে বলা হয় গ্যাস, লন্ডনে বা বাংলাদেশ বা ইন্ডিয়াতে বলা হয় পেট্রোল, এখানে বলে গ্যাস স্টেশন। এখানে বিভিন্ন ধরনের গ্যাস থাকে। এখানে সিস্টেম দেখছেন, ক্রেডিট কার্ডে আপনি পে করতে পারেন। এটা হলো ডিজেল, আমরা যাকে বলে কেরোসিন। বাম দিকে দেখেন লেখা আছে কেরোসিন, BP diesel, আর ডান দিকে গ্যাস। এখানে হলো রেগুলার গ্যাস, তারপর হলো সিলভার, তারপরে হলো অল্টিমেট। এটা হলো পেট্রোলের কোয়ালিটি। আপনি এখানে ক্রেডিট কার্ডে আপনি যদি পে করেন তাহলে আপনাকে 10 সেন্টস বেশি পে করতে হবে। যদি ক্যাশে পে করেন তাহলে আপনাকে 10 সেন্টস ডিসকাউন্ট পাবেন। দেখুন এখানে প্রতিনিয়ত প্রাইস চেঞ্জ হয়। সকালে হয়তো দেখলেন 10 সেন্টস বেশি, বিকালে হয়তো দেখলেন 25 সেন্টস কমে গিয়েছে। সরকার এখানে কোনো নিয়ন্ত্রণ করে না। আন্তর্জাতিক বাজার অনুযায়ী গ্যাসের প্রাইস আপ ডাউন হয়। যেখানে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে গ্যাসের দাম সরকার নির্ধারণ করে দেয়।
এবং আন্তর্জাতিক মার্কেটে যদি গ্যাসের দাম খুবই কমে যায়, সরকার তারপরেও গ্যাসের দামটা কমায় না। এটা হলো জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অন্যরকম একটা কৌশল। এখানে বিভিন্ন ধরনের সার্ভিস দেয়। এটা নিউ ইয়র্ক স্টেট ইন্সপেকশন, আপনাকে প্রতি বছর বছর গাড়িতে ইন্সপেকশন করাতে হবে। ইন্সপেকশন টিকিট না থাকলে আপনাকে ফাইন করবে। আপনি যেন তেনভাবে গাড়ি নিউ ইয়র্কে চালাতে পারবেন না। এই গ্যাস স্টেশনে আপনার গ্যাসও কিনতে পারবেন এবং এখানে গাড়ির বিভিন্ন সার্ভিসও করতে পারবেন। কাছেই দেখতে পাচ্ছেন, এটা হলো 7 ট্রেন। নিউ ইয়র্ক সিটিতে মেট্রোকে বলে সাবওয়ে। এটা হলো কুইন্স বুলেভার্ড। এখান থেকে সিটি, নিউ ইয়র্ক সিটি, যাকে ম্যানহাটন বলা হয়, খুবই কাছে। তো আপনাদেরকে আজকে নিউ ইয়র্কের গ্যাস স্টেশনের সাথে পরিচয় করিয়ে দিলাম এবং আমি একটু কথা বললাম বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তানে সরকার কি করে জনগণকে ম্যানিপুলেট করে গ্যাসের প্রাইস বেশি নেওয়ার জন্য। এখানে কোনো অবস্থায় এটা সরকার ম্যানিপুলেট করে না। ইন্টারন্যাশনাল বাজারের অনুযায়ী ডলারের মান অনুযায়ী এখানে গ্যাসের দাম আপ ডাউন করে, কোনো সময় কম, কোনো সময় বেশি। বিশ্বে যখন অস্থিরতা শুরু হয় গ্যাসের দাম বেড়ে যায়। যেমন যখন কোভিড ছিল, এখানে পার গ্যালন গ্যাসের প্রাইস নেমে গিয়েছিল 199 এর নিচে, মানে $2 নিচে। এবং নিউ ইয়র্ক সিটি হলো সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে সস্তা গ্যাস বিক্রি করে। নিউ ইয়র্কের পাশে আছে নিউ জার্সি। নিউ জার্সিতে আরেকটু কম, হয়তোবা গ্যাসের দাম 25 সেন্টস বা 35 সেন্টস কম বিক্রি করে। সারা ওয়ার্ল্ডে নিউ ইয়র্কে বা নিউ জার্সি বা অন্যান্য স্টেটে যে প্রাইসে গ্যাস বিক্রি করে, সারা ওয়ার্ল্ডে কোথাও এই প্রাইসে গ্যাস বিক্রি করে না। আরেকটা জিনিস উল্লেখ্য, এখানে গ্যালন হিসাবে বিক্রি হয়। আমার মনে হয় সারা ওয়ার্ল্ডে বিক্রি হয় লিটার হিসাবে, এখানে প্রতি গ্যালন। এবং আরেকটা খুবই ইন্টারেস্টিং জিনিস, এক গ্যালন পেট্রোলের দাম বা গ্যাসের দাম যাই বলেন, দেখুন 2.99, এবং এক গ্যালন দুধের দামও প্রায় সমান 3.49 বা 2.99, এবং এক গ্যালন ওয়াটারের দামও প্রায় 1.99 বা 1.50। খুব ফানি, তাই না? দুধের দাম, গ্যাসের দাম, পানির দাম খুব কাছাকাছি। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip24 USA, New York, America.